আজ আমি আপনাদের দেখাবো আমার নানি বাড়িতে কি অবস্থা। এই যে আমি পিছন দিয়ে অলরেডি, বাবা খুব কষ্ট এখান দিয়ে ঢুকবা, এভাবে কি যাওয়া যায়? ও বাবা, দেখেন কি অবস্থা, শুনশান পরিবেশ একবারে। এখানে ছিল রান্নাঘর, গাছ টাছ ভরে গেছে। যে আমি যাচ্ছি কিন্তু পুরো আমি একা একা, খুব ভয় লাগতেছে। আমি আসলাম দেখতে কি অবস্থা ভিতরের পরিবেশটা। দেখেন এই যে এগুলো ভেঙে একবার খেয়ে দেখেন একদম, এই যে উইতে ধরেছে একদম কাটমাট খেয়ে কিছু নেই এগুলোর মধ্যে আর। কখনো যেন ধাপাস করে পড়ে যায়, এই অবস্থা হয়ে গেছে। বাবা কি পুরা উঠোনে দেখো উই ধরে গেছে একবার, পুরা উঠোনে উইটুই ধরে একবারে সব শেষ, কিছুই নেই একদম চারপাশে। দেখেন এই যে এ ঘরের তো অবস্থা আরো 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 খারাপ, কিছু নেই এগুলা। দেখেন এই যে শুধু ওই একদম মাটি ধরে গেছে, খেয়ে ফেলছে একবারে। দোতলা ঘরের অবস্থা তো আরো শেষ একবার, উপরে কিছুই নেই, শুধু টিনটা আছে, বাকি কাঠ যেগুলো আছে সেগুলো একদম সব একদম নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে এই সেই বিখ্যাত নানি বাড়ি, অনেক আগের, অনেক বছর বছর আগের, সে কত বছর আগে আল্লাহ, আমি তো তখন আমার ভাইরেই হয়নি হয়তো বা এরকম কি অবস্থা। দেখেন এই যে এটা আমার নানি বাড়ি, বাট আমি আসলাম ডাব দেখার জন্য, কিন্তু ডাব আদেও আছে কিনা জানি না। দেখেন আমি জুম করে একটু দেখি যে এই গাছে ডাব আছে কিনা। ওই ছোট ছোট কচি কচি ডাব দেখতেছি, এই গাছে আছে কিছু, এই যে এই গাছে, এই গাছে আছে কিছু। একদম দেখেন ভেঙে ভেঙে একবার ওই একদম ইয়া গেছে একবারে পুরোটাই, এখন কেউ থাকে না, তালা থাকে যে খুব। এখানে বাল্ব পড়ছে কিসের, এটা বাল্ব কিসের, এটা এত বড় বাল্ব এখানে কে রাখছে? তো বাল্ব কে যেন রাখছে এখানে। দেখেন এই যে তালা আছে কিন্তু দরজা নেই। আমি যদি একটু জুম করে দেখাই ভিতরটায়, খুবই ভয়াবহ অবস্থা। দেখছেন কি অবস্থা একবারে, সব জিনিসপাতি আছে কিন্তু লোক নেই, কিন্তু ভেঙে ভেঙে সব টোটালি দরজাটা ভেঙে গেছে একবারে। ভিতরে অনেক জিনিসপত্র দেখেন আছে যে সব, কিন্তু এটা আসলে কখনো যে কিভাবে নিয়ে যাবে আল্লাহ জানে। দেখেন কি অবস্থা দরজাটা, দরজাটার অবস্থা খুবই খারাপ। এটা ছিল ভাত গোসলখানা, এটা এখানে রান্না ছিল।
আসতেও ভয় করে। দেখেন এই যে কি অবস্থা। এদিকের এদিকে তো কোনো গাছের ইয়া মাথায় কিছুই নেই, ওই গাছে কিছু ডাব হালকা হয়তো আছে, না ওইদিকে ডাব নেই। এই গাছেও নাই ডাব, আর ওই গাছেও ওই গাছেও নাই ডাব। এখানে পুরা ছাদ দেখেন, ছাদ থেকে ভেঙে একদম গাছ বেরোয় আছে। দেখছেন এই অবস্থা। এদিকে একদম জঙ্গলে ভরা। আমার তো ভয় করছে, গা কাটছে শুধু। কলা গাছ। এখন বের হয়ে যাবো, এপাশ দিয়ে এপাশ দিয়ে ঢুকছি, এপাশ দিয়ে বের হয়ে যাবো। পাতাগুলা পড়ে একদম যাত অবস্থা। এবার এখানে উঠবো আমি, আহ উঠাই যায় না। এটা দোতলা ঘর, দেখেন দোতলা ঘরের সিঁড়ি ভেঙে গেছে, যে উপরে দেখেন কি অবস্থা হয়েছে, ঘর ভাঙা যে, এখানে একটা ইটও নাই। দেখেন এই যে সেই বাড়ি। এদিকে আমি যাচ্ছি, দেখেন এই যে পাশে এটা ছিল কাচারি ঘর ছিল, ঘরের অবস্থা খুবই খারাপ, একদম ভেঙে গেছে টোটালি। চারপাশে আম গাছের এবার মুকুল দেখা যাচ্ছে না, একবারে কম। আর এই পাশে মসজিদে যে এই যে মানে নানা কবর, এই যে কবর, দেখেন কি অবস্থা বাড়িটার টোটালি। যে তো আজকে ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আর পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।